হ্যালো এভরিওয়ান, Assalamu alaykum, কেমন আছেন সবাই? এদিকে আয়ানের বাবা হচ্ছে বাইরে থেকে চলে আসছে, আমি একটু আগায় নিয়ে আসলাম। কয়েকদিন ধরেই বলতেছিলাম তাল নিয়ে আসতে, তো ভালো তাল পায় নাই সেজন্য নিয়ে আসে নাই। তো আজকে পেয়ে সাথে সাথেই নিয়ে আসছে। তো এখানে কি কি নিয়ে আসছে এখন হচ্ছে বের করে দেখি। তো প্রথমেই হচ্ছে কফি, ওনার আর কিছু থাকুক চাই না থাকুক কফিটা থাকতেই হবে, দুই বেলা কফি খেতেই হবে। অবশ্য র কফি খায়, দুধ চিনি ছাড়া। আগে আমাদের এক মাসের বাজার একবারে করা হইতো, তো তখন হচ্ছে সব কিছু একবারে নিয়ে আসা হইতো। তো যেহেতু ছোট সংসার, দুইজন তিনজন মানুষ, বেশিরভাগ সময়ে বেশিরভাগ জিনিস নষ্ট হয়ে যেত। তো এই জন্য এখন কম কম করেই নিয়ে আসা হয় সব কিছু। এখন হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা হয়ই, আর যেটা প্রয়োজন সেটাই হচ্ছে নিয়ে আসে, সাথে আরও কিছু মিলিয়ে। তো এগুলো হচ্ছে আসার সময় স্বপ্ন থেকে নিয়ে আসছে, আর বাইরে থেকে কিছু কাঁচা সবজিও নিয়ে আসছে। এগুলো আনার সাথে সাথে আয়নার বাবা হচ্ছে দুই তিনটা পেয়ারা কেটে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ অলরেডি। তো এই তো আজকে হচ্ছে এই টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসছে। কালকে হচ্ছে আয়ানের ড্রয়িং পরীক্ষা, তো আমি হচ্ছে প্র্যাকটিস করাচ্ছিলাম। তো ওর হচ্ছে দুইটা ছিল, একটা গ্লাস আর একটা মোমবাতি। তো বলে দিছিল আর কি যে দুইটা থেকে যে কোনো একটা প্র্যাকটিস করলেই হবে। তো এই তো মোমবাতি প্রথমগুলা কিন্তু খুবই পচা হয়েছে, আস্তে আস্তে মাশাআল্লাহ সুন্দর হচ্ছে আর কি। প্রবলেম হচ্ছে ড্রয়িং করতে স্কেল ব্যবহার করা যাবে না, হাতের আন্দাজে হচ্ছে এঁকে নিতে হবে। সাথে দুইটা তাল নিয়ে আসছে, তো আমি বলেই দিছিলাম যে এরকম কালো তাল নিয়ে আসতে, এই কালোগুলো কিন্তু খুবই ভালো হয়, তিতাও লাগে না আর খুব সুন্দর সেন্ট থাকে। তো এই তো তালগুলো হচ্ছে এখন আমি ঘষে নিচ্ছি। তো সব তাল বের করা শেষ, আমি আটিগুলো রেখে দিছি। এগুলো কিন্তু ছাদে রেখে দিলে খুব সুন্দর ফোপড়া হয় আর ওগুলো খেতে দারুণ মজা লাগে। তা আমি হচ্ছে বালুর ভিতরে হচ্ছে পুঁতে রাখবো। তো এই তো তালগুলো আজকে রেখে দিব, অনেক রাত হয়ে গেছে তাল গোলাইতে গিয়ে। তো আমি একটা বক্সের মধ্যে পলিথিন দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে তালগুলো ঢেলে দিব। এর আগে আমি পলিথিন ছাড়া এভাবেই বক্সের মধ্যে রাখছিলাম, তো বক্সের ঢাকনাটা হয়তো বা একটু লুজ ছিল বা যে কোনো কারণে ভিতরে পানি ঢুকে গেছে। তো সেই জন্য আমি পলিথিনে খুব ভালো মতো ভিতরের হাওয়াগুলো বের করে সুন্দর করে পেঁচিয়ে তারপর হচ্ছে রেখে দিব। এভাবে রেখে দিলে ভিতরে পানিও ঢুকবে না আর নষ্ট হওয়ার চান্সও খুব কম। আর ভিতরে যদি পানি ঢোকে তাহলে পিঠা বানানোর সময় পিঠা হচ্ছে লেগে যায় আর বেশি পাতলা হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তালের পিঠা খেতে খুবই মজা, তবে পিঠা বানানোর আগে যে কাজগুলো থাকে সেগুলো খুবই কষ্টের। তো যাই হোক, আয়ানের বাবা হচ্ছে আমাদের জন্য ড্রাগন কেটে নিয়ে আসছে। বলতেছিল খুব টায়ার্ড হয়ে গেছো, এখন একটু এনার্জি বাড়াতে হবে। তো যাই হোক, ড্রাগন ফ্রুটস কিন্তু আমার খুবই পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রাগন এই কালারটার জন্যই আমার বেশি ভালো লাগে, কত সুন্দর প্লেটটা কালার হয়ে গেছে। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।